আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে মধ্যপ্রাচ্য থেকেই সূত্রপাত হতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের। তবে আশা করা হচ্ছে নতুন মার্কিন প্রেসিডেন্ট থামিয়ে দিতে সক্ষম হবেন এই যুদ্ধ। দর্শক, এ বিষয়ে আপনার মতামত কি? নাকি মার্কিন প্রেসিডেন্টের ইন্ধনেই শুরু হয়ে যাবে তৃতীয় বিশ্বযুদ্ধ? দর্শক, আমাদের হাতে এসেছে সর্বশেষ ভয়ঙ্কর সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধবিরতির জন্য যে শর্ত তুলে ধরল হামাস। এরপর জানিয়ে দিব কুরস্কে একদিনে ইউক্রেনের দুইশত পঞ্চান্ন সৈন্য নিহত। এদিকে ইসরায়েলের হামলায় সিরিয়ায় ইসলামিক জিহাদের দুই নেতা নিহত। এরপর জানিয়ে দিব বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। আরও জানিয়ে দিব ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করা দৃঢ় প্রত্যয় ঘোষণা শি জিনপিংয়ের। সর্বশেষ জানিয়ে দিব মণিপুরে পুনরায় কারফিউ জারি, ইন্টারনেট সেবা বন্ধ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। গাজায় যুদ্ধবিরতির জন্য যে শর্ত তুলে ধরল হামাস। অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য কয়েকটি শর্ত জোরালোভাবে তুলে ধরেছেন হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বাসেম নাইম। শুক্রবার পনেরোই নভেম্বর ফরাসি বার্তা সংস্থা এএফপির সঙ্গে এক সাক্ষাৎকারে এসব শর্ত তুলে ধরে বাসেম নাইম বলেছেন, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন গাজায় যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর জন্য প্রস্তুত। তিনি নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়ে বলেন, ইসরায়েলি দখলদার সরকারকে গাজা উপত্যকার ওপর তাদের আক্রমণ ও যুদ্ধ বন্ধ করার জন্য চাপ দেন। এর লক্ষ্য হল ফিলিস্তিনিদের দুর্ভোগ লাঘব করা। হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য বলেন, হামাস গাজায় যুদ্ধবিরতি চুক্তি করতে প্রস্তুত। এ নিয়ে যদি প্রস্তাব উপস্থাপন করা হয় এই শর্তে যে ইসরায়েল যেন এর প্রতি সম্মান দেখায়। তিনি আরও বলেন, আমরা কোনো নতুন প্রস্তাব পাইনি, তবে আমাদের কাছে কোনো প্রস্তাব উপস্থাপন করা হলে আমরা তা ইতিবাচক হিসেবেই বিবেচনা করব। কুরস্কে একদিনে ইউক্রেনের দুইশত পঞ্চান্ন সৈন্য নিহত। কুরস্ক অঞ্চলে গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের দুইশত পঞ্চান্ন জন সৈন্য নিহত হয়েছে বলে দাবি করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়াও ইউক্রেনের সশস্ত্র বাহিনী তিনটি সাঁজোয়া যুদ্ধযান, একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এবং একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশন হারিয়েছে। শনিবার এক বিবৃতিতে রুশ মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ইউক্রেনের ক্ষয়ক্ষতির মধ্যে রয়েছে প্রায় দুইশত জন সৈন্য, তিনটি সাঁজোয়া যুদ্ধযান, একটি সাঁজোয়া কমব্যাট যান, ষাটটি যানবাহন, একটি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, একটি ওয়ান ফিফটি টু মিমি ডি টোয়েন্টি অস্ত্র এবং একটি ইলেকট্রনিক যুদ্ধ স্টেশন। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও উল্লেখ করেছে যে তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাগুলো মার্কিন নির্মিত HIMARS multiple rocket launcher system থেকে ছোড়া চারটি ক্ষেপণাস্ত্র এবং একশত দুইটি বিমান সাদৃশ্য ড্রোন ধ্বংস করেছে। ইসরায়েলের হামলায় সিরিয়ায় ইসলামিক জিহাদের দুই নেতা নিহত। সিরিয়ার রাজধানী দামেস্কে ইসরায়েলের হামলায় ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন ইসলামিক জিহাদের দুই নেতা নিহত হয়েছেন। গত বৃহস্পতিবার দামেস্কের কুদসায়া এলাকায় ওই হামলা চালানো হয়। শনিবার ইসলামিক জিহাদ সংশ্লিষ্ট একটি সূত্র এ তথ্য জানিয়েছে। ফিলিস্তিনের গাজায় হামাসের পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে লড়ছে ইসলামিক জিহাদ। সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী সিরিয়ায় নিহত দুজন হলেন ইসলামিক জিহাদের রাজনৈতিক ব্যুরোর সদস্য আবদেল আজিজ মিনাই ও সংগঠনটির পররাষ্ট্র বিষয়ক প্রধান রামসি আবু ইসা। বৃহস্পতিবার সিরিয়ায় ইসলামিক জিহাদের একটি কার্যালয় লক্ষ্য করে ওই হামলা চালানো হয়েছিল। এতে দুই নেতার পাশাপাশি সংগঠনটির আরও একজন সদস্য নিহত হন বলে জানিয়েছে সূত্র। হামলার বিষয়টি নিশ্চিত করে ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছে, তাদের হামলায় একজন নিহত হয়েছেন। সিরিয়ার যুদ্ধ পর্যবেক্ষণকারী সংস্থা যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষক সংগঠন সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের তথ্য অনুযায়ী বৃহস্পতিবার দামেস্ক ঘিরে ইসরায়েলের হামলায় তেইশ জন নিহত হন। এর মধ্যে মাজেহ এলাকায় চালানো একটি হামলায় প্রাণ হারান তেরো জন বেসামরিক মানুষ ও ইরানপন্থী যোদ্ধা। এছাড়া রাজধানীর উপকণ্ঠে আরেকটি হামলায় ইসলামিক জিহাদের দশ সদস্য নিহত হন। বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। ভারতীয় মার্কিন নেতা ডাক্তার ভারত বড়াই বার্তা সংস্থা পিটিআইকে জানান, নির্বাচনের আগে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে ডোনাল্ড ট্রাম্প যে পোস্ট করেছিলেন সেটি তাদের উদ্বুদ্ধ করেছে। আর এ বিষয়টি কাজে লাগিয়েই বাংলাদেশের ওপরে নিষেধাজ্ঞা দিতে তারা ট্রাম্পকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলেছেন, বাংলাদেশে হিন্দু ও তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের ওপরে নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছাতে ভারতীয় মার্কিনীরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও জানিয়েছেন তিনি। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের ওপর নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন এই ব্যক্তি।
ট্রাম্প প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা শি জিনপিংয়ের। যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রশাসনের সঙ্গে কাজ করার দৃঢ় প্রত্যয় ঘোষণা করেছেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। তিনি শনিবার বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে সর্বশেষ বৈঠকে এই প্রতিশ্রুতির কথা জানান। বৈঠকে সাইবার অপরাধ, বাণিজ্য, তাইওয়ান, রাশিয়া ও অন্যান্য মতবিরোধপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। এ বৈঠকটি পেরুর রাজধানী লিমার একটি হোটেলে অনুষ্ঠিত হয়, যেখানে শি জিনপিং অবস্থান করছিলেন। তারা বর্তমানে এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অর্থনৈতিক সহযোগিতা সংস্থার সম্মেলনে অংশগ্রহণের জন্য লিমায় রয়েছেন। সম্মেলনের ফাঁকে বাইডেন এবং শি জিনপিংয়ের এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে, যা গত সাত মাসে তাদের প্রথম দ্বিপাক্ষিক বৈঠক। মণিপুরে পুনরায় কারফিউ জারি, ইন্টারনেট সেবা বন্ধ। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যে সম্প্রতি পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হওয়ায় নতুন করে কারফিউ জারি এবং ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে। রাজ্যে ছয়টি মরদেহ উদ্ধার হওয়ার পর ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়লে রাজ্য সরকার এই পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়। বেশ কয়েক মাস ধরেই মণিপুরে জাতিগত উত্তেজনা বিরাজ করছে। ধারণা করা হচ্ছে উদ্ধার হওয়া মরদেহগুলো মেইতেই সম্প্রদায়ের সদস্যদের। গত সপ্তাহে মণিপুরের জিরিবাম জেলায় মণিপুর পুলিশ ও কুকি বিদ্রোহীদের মধ্যে বন্দুকযুদ্ধ হয় এবং সেই ঘটনার পর থেকে এই ছয়জন নিখোঁজ ছিলেন। স্থানীয় গণমাধ্যমের খবর অনুযায়ী শুক্রবার জিরিবামের একটি নদী থেকে তিনটি মরদেহ উদ্ধার করা হয় এবং আরও তিনটি মরদেহ আজ পাওয়া যায়। এএফপির সূত্রে জানা যায়, মরদেহগুলোর উদ্ধারের খবর ছড়িয়ে পড়লে ক্ষুব্ধ জনতা বেশ কয়েকটি স্থানীয় রাজনীতিকের বাড়িতে হামলা চালায়, তবে এতে সামান্য ক্ষতি হয়েছে। শনিবার বিক্ষোভকারীরা টায়ার জ্বালিয়ে ইম্ফলের সড়ক অবরোধ করলে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতির আশঙ্কায় মণিপুর সরকার শহরে কারফিউ জারির ঘোষণা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য রাজ্য সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় দুই দিনের জন্য মণিপুরের ব্রডব্যান্ড এবং মোবাইল ইন্টারনেট সেবা বন্ধের নির্দেশ দিয়েছে। সরকারি তথ্য অনুযায়ী গত বছর সহিংসতার জেরে কয়েক মাস মণিপুরে ইন্টারনেট সেবা বন্ধ রাখা হয়েছিল এবং ওই সময় অন্তত ষাট হাজার মানুষ গৃহহীন হয়ে পড়ে।